আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি সয়াবিন কষা রেসিপি করে দেখাবো। তো দেখে নিন আমি কিভাবে তৈরি করছি। প্যানের মধ্যে আমি এক কাপ পরিমাণ মতন জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে আসলে ওর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সয়াবিনগুলো ফুলে উঠেছে। এবার আমি ছাঁকনার সাহায্যে তুলে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি ঠান্ডা জল নিয়েছি, ওর মধ্যে আমি একে একে ছেড়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে আসলে অন্য পাত্রে আমি হাতের সাহায্যে চেপে নিচ্ছি। এবার আমি ওর মধ্যে এক চামচ পরিমাণ মতন পেঁয়াজ পেস্ট, এক চামচ পরিমাণ মতো আদা পেস্ট, হাফ চামচ পরিমাণ মতন কাঁচা লঙ্কা পেস্ট, এক চামচ পরিমাণ মতন হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ মতন ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণ মতন জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ মতন গরম মশলা গুঁড়ো, স্বাদ মতন লবণ আর দু চামচ পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি হাতের সাহায্যে ম্যারিনেট করে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এবার আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি দশ থেকে কুড়ি মিনিটের জন্য। গ্যাসের মধ্যে প্যানটি বসিয়ে দিয়েছি। ওর ওর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে গোটা গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। এটা বড় সাইজের কুচনো পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। এবার হালকা করে আমি ভেজে নিচ্ছি। ওর মধ্যে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এক চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
হাফ চামচ আদা পেস্ট দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, কাঁচা গন্ধটা চলে যাবে। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটা বড় সাইজের টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর স্বাদ মতন লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দু সেকেন্ডের জন্য দমে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে সয়াবিনগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এক কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কুড়ি সেকেন্ড পর আমি ঢাকনা খুলে দিয়েছি। দেখুন আমার হয়ে গেছে। এই রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। এবার আমি পরিবেশন করে নিচ্ছি আলু দিয়ে সয়াবিন কষা। এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন আর আমাকে সবাই সাপোর্ট করুন।